আমি আবু তহাদান সম্পর্কে কি বলবো আবু তহাদান সাহেব সম্পর্কে আমি কি বলবো আমি তো জানি না আমার সম্পর্কে আপনি জানেন আপনি বলেন আপনি জানেন আপনি বলেন আমি তো জানি না কোন ফেসবুক পোস্টে কি লিখছে কি লিখছে না লিখছে এটা এটা এটার উপর ভিত্তি করে আমি বলতে পারবো না সবর করেন ধৈর্য ধরেন কাউকে বেশি বদনাম করার আগে অথবা কাউকে বদনাম করার আগে অথবা কারো বিষয়ে একেবারেই মানে প্রচার প্রসার করার একটু করেন যদি কেউ অন্যায় করে অপরাধ করে আর যদি সে ফিরে না আসে সে হবে আপনি করা লাগবে না তো আমি করা লাগবে না আর যদি কেউ নিরপরাধকে দোষী সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লাগে সে নিজেই লাঞ্ছিত হবে আমি অনুরোধ করব ফিতনা ফাসাদ না করে যদি কেউ কোন ফেসবুক পোস্ট করে থাকে প্রথমে তারপরে যদি সে আবার একটা পোস্ট করে দুইটা পোস্টই তো একই লোকের সো দুইটা পোস্টকে গুরুত্ব দেন যদি একজন বলে যে আমি অজ্ঞতা বশত পোস্ট করেছি এটাকেও গুরুত্ব দেওয়া উচিত এটাকেও গুরুত্ব দেওয়া উচিত এত বিচার বিশ্লেষণা করে করব কি আমি কি হাকেন আমি কি বিচারক বলেন আমার কাছে বিচার দিয়েছে কেউ না এই দেশের রাষ্ট্র ক্ষমতা আমার কাছে এই দেশের রাষ্ট্রের কেউ বলে দিছে যে জামশেদ মজুমদার আপনি বসে বসে বিচার করবেন কে কি করে অনলাইনে আমি সর্বোচ্চ মানুষকে অপমান করতে পারবো আমার ওটা উচিত হবে না করা আমি সর্বোচ্চ কারো অল্প ভুলের জন্য ওকে বেশি শাস্তি ওকে বেশি বদনাম করতে পারবো যেটা আমার জন্য জায়েজ নয় আমি এটা করা উচিত নয় কেন করবো আমি ওয়াই আমি তো কারো অপরাধ মাপার যন্ত্র মেশিন নিয়ে বসে নাই যে একটু হচ্ছে অপরাধ একটু মাপছি এবার একটু অনুযায়ী বিচার করা শুরু করছি আমি হা কেম এ দেশের মানুষ আমাকে বিচারক বানাইছে আমি ফেসবুকে বসে বসে বিচার করবো এখন আমি আর আপনি তো এত বাড়াবাড়ি করার দরকার নাই ঠান্ডা থাকেন এমনিতে ইসলামটা এত বদনাম করে ফেলতেছেন আপনারা মানুষের নামে নামে আইডি বানায় মানুষের নাম ছবি ব্যবহার কইরা নানা ধরনের পোস্ট করে এইসব ফিতনা ফসাদ কে নাম দিয়েছেন দিন প্রচার